কম বয়সে ধনী হওয়ার সহজ 5টি উপায়। তুমি কি কম বয়সে ধনী হতে চাও? স্কুল বা কলেজে পড়েও তুমি কি নিজের ইনকাম শুরু করতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজ আমি বলবো এমন 5টি উপায় যেগুলো ফলো করলে তুমিও 20 বছরের মধ্যেই ইনকাম শুরু করতে পারো, এমনকি কোটিপতিও হতে পারো। পয়েন্ট নাম্বার 1, স্কিল শেখা। কম বয়সে ধনী হতে চাইলে আগে নিজের স্কিল বাড়াও। Graphic design, video editing, coding, freelancing এসব শেখা এখন একদম সহজ। ইউটিউবে হাজারো ফ্রি কোর্স আছে। স্কিল শেখার পরেই আসবে ইনকামের পথ। পয়েন্ট নাম্বার 2, অনলাইনে আয় শুরু করো। আজকের যুগে অনলাইন মানেই অপার সুযোগ। তুমি ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সারে গিয়ে তোমার স্কিল দিয়ে ক্লায়েন্ট খুঁজে ইনকাম শুরু করতে পারো। এছাড়া সোশ্যাল মিডিয়ায় নিজের কাজ শেয়ার করলেও কাস্টমার আসবে। পয়েন্ট নাম্বার 3, ছোটো ব্যবসা শুরু করো। ধনী হতে চাইলে ব্যবসার কথা ভাবতেই হবে। ছোটো স্কিল থেকে শুরু করো। T shirt printing, custom jersey বিক্রি, মোবাইল কভার ডিজাইন বা অনলাইন কেক অর্ডার। শুরুটা হোক ছোটো, কিন্তু স্বপ্নটা বড়। পয়েন্ট নাম্বার 4, ইনভেস্ট শেখো। ধনী হতে হলে শুধু আয় করলেই হবে না, টাকাটা বাঁচাতেও এবং বাড়াতেও জানতে হবে। শিখে ফেলো কিভাবে এসআইপি, স্টক মার্কেট বা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে ভবিষ্যতের জন্য টাকা বাড়ানো যায়। ছোট থেকে শুরু করো, সময়ের সাথেই টাকাও বাড়বে। পয়েন্ট নাম্বার 5, নিজের ব্র্যান্ড তৈরি করো। সবচেয়ে বড় ধন হচ্ছে নাম। তুমি যদি নিজের নাম, ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম পেজ বা পণ্যের ব্র্যান্ড তৈরি করো, তবে সেটাই তোমার বড় সম্পদ হয়ে উঠবে। মানুষ তোমার উপর বিশ্বাস রাখবে, আর তাতেই আসবে টাকা ও সম্মান। বন্ধুরা, কম বয়সে ধনী হওয়া কোনো ম্যাজিক নয়, এটা পরিকল্পনা, চেষ্টা আর ধারাবাহিকতার ফল। তুমি আজ যদি ঠিক করো, তাহলে 2-3 বছরের মধ্যেই একাই নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। সুতরাং এখন থেকেই শুরু করো।